আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back সবাইকে আমার নতুন ঈদ ভ্লগে। যাই হোক গাইজ, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো গাইজ, আজকে হচ্ছে ঈদের দিন, দীর্ঘ 29 দিন রোজা থাকার পর আজকে ফাইনালি হচ্ছে ঈদ, Eid ul Fitr. যাই হোক, আজকে আমরা হচ্ছে এখন খেতে পারবো, এখন আমরা দিনের বেলা পানি খেতে পারবো, খাবার খেতে পারবো, এখন বাজারে যত মানে খাবার টাবার খেতে পারবো, ঠিক আছে। যাই হোক, এখন টাইম হয়ে গেছে নামাজের, এখন গোসল করতে হবে। গোসল করে রেডি হয়ে আমরা যাবো হচ্ছে ঈদগার দিকে। এখন বাজে হচ্ছে 7টা, বেশি একটা সময় নাই, তো গোসল করি, পরে দেখা হচ্ছে। ওয়েট ওয়েট ওয়েট, ভিডিও মানে এখানে এই ক্লিপটা এখনই শেষ না। আচ্ছা, আমার হচ্ছে কি এখন গোসল করার জন্য আমি একটা সাবান নিব, যে সাবানটা হচ্ছে আমার পাশা 31শে জানুয়ারি আমারে দিছে। আরে ভাই, এটা হলো ডোরেমনের বাক্স, আমার ডোরেমনের বাক্স, এখানে অনেক কিছুই আছে যাবতীয়। ওই যে হচ্ছে এটা হচ্ছে আমার পাশা ভাই দিয়েছিল হচ্ছে 31শে জানুয়ারি, মানে আমার জন্মদিনে। হ্যাঁ, আমি এখন পর্যন্ত এটা ইউজ করিনি, মানে বুঝতে পারতেছেন, সাবান টাবান অতটা ইউজ করতে নাই অতটা, মানে শরীরের যত্ন তো মোটা একদম নেই না। যাই হোক, আজকে যেহেতু ঈদের দিন, এই সাবানটাই আপাতত একটু ইউজ করি, এরকম ঘরে ফেলে রাখলে তো হবে না, চলবে না। তো গোসল করে আসি, পরে দেখা হচ্ছে। তো গাইস, ঈদ মুবারক। এতক্ষণ যা দেখালাম পর দেখেন না, সব মানে এক একটা সেই সেই ব্র্যান্ডের জিনিস হচ্ছে পড়ছে। আর যাই হোক, এমনি একটু মানে ট্রাই করে দেখলাম এটা আসলে কেমন লাগে বলো তো। ভিডিও যদি একটু ভালো হয় এডিটিং এ, তাহলে মানে আপনার দেখতেও ভালো লাগবে। যাই হোক, আমার গোসল করা কমপ্লিট, এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে নামাজে। চলেন বাইরে এসে কথা হচ্ছে। হ্যাঁ বাড়ি। তো নামাজে যাওয়ার আগে আমরা হালকা আটকাই যাইতেছে, যাই হোক, তো নামাজে যাওয়ার আগে আমরা হালকা পাতলা করে একটু নাস্তা করে যাই। আর এইটা হচ্ছে আমরা দীর্ঘ মানে ধরেন প্রায় ধরেন এক মাস, আমরা এক মাস পরে যে ফার্স্ট টাইম হচ্ছে খাচ্ছি, দিনে খাইতেছি ভাই। আর আমি তো সব কটা রোজা ছিলাম, আর কে কে সব কটা রোজা ছিলেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। যাই হোক, আগে এটা খাই, আলাদা একটা ফিলিং ভাই সকালে খাওয়ার।
আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি হচ্ছে ঈদগাহ যাওয়ার উদ্দেশ্যে। এখানে সবাই উপস্থিত। এই যে দেখেন নতুন নতুন হুজুর,
আমি এখন
নিউ হুজুর ফ্রম রাজপাট,
দুবাই দুবাইতে আগত, দুবাই দুবাই।
কাকরাইল মসজিদের ইমাম সাহেব।
কাকরাইল মসজিদের ইমাম সাহেব।
তো আমাদের আরো দুইটা সাঙ্গপাঙ্গ ওই যে আসতেছে। তাড়াতাড়ি বিটনে যোগ দিন, খেলুন, জিতুন, রিপিট করুন এবং অভিজ্ঞতা নিন নতুন ভাবে বেশি বেশি। হাবিবি, এই যে আমাদের আরো দুজন চলে আসছে। কাকা, এই আজকে তুমি সবাই বলে দাও কাকা, ইমানদের একটা কথা, তুমি কয়টা রোজা ছিলা?
6টা। দূর হয়ে 6টা।
আর ইফতারি একটা মিসেছো?
ইনশাআল্লাহ 2 দিন দিছি।
আরেকটা হলে তো তোর ব্রাজিলের সেভেন আপ।
না, এই কথায় কথায় খালি ব্রাজিলে টান দেয়, আমি বুঝি না বিয়াদব।
হাবিবি।
খমরুল ইয়া খমরুল
এটা কোন ল্যাঙ্গুয়েজ? এটা কোন ল্যাঙ্গুয়েজ যদি একটু জানতে পারতাম আমরা। কাকা মাথাটাই হয়ে গেছে। কাকরাইল মসজিদের ইমাম সাহেব, কাকরাইল মসজিদের ইমাম সাহেব। যদি আমাদের যদি ঈদগাহ ময়দানে যেতে দেরি হয়ে যায় তাহলে আমরা রিয়ান করে দিয়ে এটা ঈদ জামাত বসাই নিব। না, আপনারা অনেকে কমেন্ট করেন যে ভিডিও ছাড়তে কিন্তু আসলে আলসেমকে এই পরিমাণে ধরছে যে আমি ভিডিও ছাড়তেই পারি
ইনকাম খারাপ হয়ে গেছে।
না, মানে আমি ছাড়তেই পারি না ভিডিও, ঠিক আছে? আলসেমতি ধরছে কঠিন আকারে। সবার স্বপ্ন ঢাকা থেকে বাড়ি আসে, আর আমাদের স্বপ্ন বাড়ি থেকে গেল। আমাকে আর কোনো জায়গায় যাইতে পারলো না, গাড়ি পাই নাই, রোজা রমজানের মাসে গাড়ি পাই নাই, এই জন্য যাইতে পারে নাই।
গাড়ি পাই নাই।
আপনারা এক একজনের ঢাকা থেকে বাড়ি আর আমাকে বাড়ি থেকে গেছে, যাইতে আর পারলো না। ওই যার একটা পিছনেরটা রোজা ছয়টা থাকছে, রোজা ছয়টা থাকছে কিন্তু ইফতারি একটা মিস
দিলাম না, নামাজ পড়তে যাচ্ছি যে
সরি, ব্রাজিলের সেভেন আপ।
নেই। রোজা ছয়টা কিন্তু ইফতারি একটা মিস নেই।
নামাজ পড়তে যাচ্ছি যে দিলাম না,
ইফতারি মিস হচ্ছে কাকা একটা,
দূরে।
ও ইফতারি মিস দিলে খাবে কি এটা?
ও দুইটা ইফতারি মিস দিছে। উফ, দুইটা মিস দিয়ে খুব ওই দুটো সিরিয়াস ছিল মনে হয় 100%।
হ্যাঁ, ওকে একদিন সিরিয়াস হলো।
ওই দুটো সিরিয়াস ছিল না?
ও অন করা এই
হ্যাঁ,
না, 3 দিন বাদ দিছি, 3 দিন বাদ
শালার পর শালা 6টা রোজা থাইয়া তারপরে কয় যে 6টা ছিলাম, তাও আবার মুখ দেখো লজ্জা নাই, বেহায়া।
আরে দুই দিন ইফতারি বাদ দিছে, ওই দুই দিন কি গতি সিরিয়াস হলো?
হ্যাঁ, সত্যি কথা কেন বলিস সোহেব?
ইস রে, সত্যি কথা।
কেন সত্যি কথা বলিস?
আরেকদিন ভিডিওতে আমি একটা কথা কই, ইফতারি করা সুন্নাত।
সুন্নাত।
আমরা সুন্নাত।
আর বলে দেন, আর যারা রোজা থাকে না তাদের জন্য কিছু বলে দেন।
হ্যাঁ, তুই কিছু বলো। তারা রোজা থাকিস না, তারা পরের বছর রোজা থাকবি।
ইমাম সাহেব কিছু বলে নাকি? ইমাম সাহেব চুপ হয়ে গেছে।
তবা পড়তেছে।
কাকরাইল মসজিদের ইমাম সাহেব। আমরা যদি জামাত মিস করে রিয়াল করে দিয়ে এটা জামাত দিয়ে ফেলাবো, কথা কম হবে। আমাদের নামাজ পড়া কমপ্লিট। আর এখানে হচ্ছে আমরা এইটা রাখছিলাম, আমাদের যা যা জুতা এখানে রাখছিলাম। এর একটা বড় একটা কাহিনী আছে, আমি আপনাদের সামনে বলতেছি, দাঁড়ান। এসে সবার প্রধান কাজ হচ্ছে ছবি তোলা। ঈদ মোবারক পোস্ট দিতে হবে না নাকি? কে তুলবে না 500, রামিম তুলবি না 500।
আমি 500 তুলি না, রাহিম বেশি তোলে।
রামিম
সবাই গেমে গেছে,
সিজাত গামে নাই, সবাই ঘামে গেছে, সিজাত ঘামে নাই।
কি না, সিজাত ঘামে নাই মোটে পড়ো। পাঁচটা সকালবেলা খাইয়েই গেল।
জম্মের খা খাইছে, রোজার মাস রোজা যায় না, এখন বলে খিদে লাগছে, বাড়ি যাবে। ঈদের দিন খিদে লাগছে, যায় না।
সারা মাস রোজা ছিল, এদিকে ঈদের নামাজ পড়তে এসে মানে কিছু খাই আসে নাই, বহুত কষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে চিন্তা করছিলাম যে আমরা ঘুরতে যাবো, ঠিক আছে, কিন্তু আজকে আমাদের একটা দুর্ভাগ্যবশত একটা ক্রিকেট টুর্নামেন্ট আছে, তো ওই টুর্নামেন্টটা খেলতে হবে, যার কারণে হচ্ছে আজকে আমরা ঘুরতে পারবো না। আগামীকাল দেবো, কালকে ঘুরতে যাবো, ওই দিন দেবো। কোনো আইফোন নাই তো আমার কাকার আইফোনটা দিয়ে আমরা একটা ছবি তুলবো।
এই বড় ভাই, এটা কি আইফোন? দেখি ক্যামেরা দেখাও তো বড় ভাই, এটা কি 12 না 13?
সর।
আই না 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 না।
ছবি তুলতেছে তো আবার আবার ভিডিও করা লাগে।
হ্যাঁ মস্ত ভাই, চলবে।
গাইজ, এই ছবিগুলো আপনারা পেয়ে যাবেন আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এই হচ্ছে আমার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আর আপনারা সবাই এখানে ফলো করে দিন। এই ভিডিও ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, আর তা না হলে আপনারা সার্চ দিয়ে ফলো করে দিন। এমনি ব্লগের মতো এবারের ঈদ ব্লগটা আমরা তেমন একটা ঘোরাঘুরি করতে পারবো না, কারণ আজকে ক্রিকেট টুর্নামেন্ট। আর যদি দেখি ক্রিকেট টুর্নামেন্টের ভিডিও করলে করলাম, আর নাইলে আগামীকাল হচ্ছে ভিডিও করবানি।
আজকে কিন্তু রোজা নাই
হ্যাঁ, আজকে তো তুই রোজা থাকিস, আজকে রোজা থাকলে তো তোর গুনাহ।
কিরা হ
হারাম, ইটস হারাম ব্রো। ভাই, আমি না নিজেও কনফিউজড যে আমি কি ঈদের ব্লগটাকে আদৌ ছাড়তে পারবো। মানে ঘোরাফেরা তো আজকে মোটের পর হইলো না, আর শুধু এই যে নামাজে গেলাম, এই জায়গায় আসলাম, মানে এই ক্লিপটা আমি নিজেও ভাই কনফিউজড। তাও দেখি যে এই ব্লগটা কন্টিনিউ করবো হচ্ছে আগামীকাল থেকে, আমরা আগামীকাল যদি হচ্ছে ঘুরতে যাই, আর তা না হলে তো এই ব্লগটা মনে হয় না আপলোড করা হবে। আর এমনিতে আজকে যে ক্রিকেটের ম্যাচ আছে ওটা নিয়ে একটা মিনি ব্লগ আসলে অনেকদিন ধরে বানাই না, দেখি যদি বানাইতে পারি। আমার সে আগের মতো আসলে এনার্জিটা নাই নিজের ভিতরে, বা সেই ইচ্ছাটাও নাই, মরে গেছে কিরকম যেন। মানে আইল সেমতি আইল সেমতি ধরছে আমার। যাই হোক, দুপুর হয়ে গেছে, মাত্র একটু ওই ক্রিকেটের ওই মাঠ থেকেই আসলাম, আর টুর্নামেন্ট একটু পর থেকে শুরু। এখন হচ্ছে একটু খাবো, অনেকদিন পর ভাই দুপুরবেলা খাবো, অনেকদিন পর। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন।
ঈদের দিন,
ঈদের দ্বিতীয় দিন, ঈদের দিন হচ্ছে টুর্নামেন্ট থাকার কারণে আমরা না টুর্নামেন্ট থাকার কারণে আমরা ঘুরতে পারি নাই।
ঈদের দিন
তো আজকে আমরা সেই সেম পাঞ্জাবি পরে এখন আমি যাচ্ছি হচ্ছে ঘুরতে, ওই আমার ছেলের জন্য, ঠিক আছে। ওয়াশরুমে ঢুকছে, 2 ঘন্টা পর বাইরেছে। কি কাকা, সত্যি কথা না?
ঠিকই আছে, একদম সত্যি, কোনো ভুল নাই জায়গায়।
হ্যাঁ, 2 ঘন্টার বাইরেছে। তাবিব তো অতিষ্ঠ হয়ে চলে গেছে সামনে, তাবিব বুঝে সামনে গেছে, 1 ঘন্টা ধরে দাঁড়ানো। এখানে আজকে কোথায় যাই, ঠিক আছে, প্রতিবার তো যাই শিলটে, এবারও শিলটে যাবানো দেওয়া যায়।
শিলতেই।
ফাইনালি আমরা বের হয়েছি, কিন্তু কোথায় যাবো আমরা দেখলে গাইস আপনাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে, আমাদের সবার এরকম একটা গাড়ি দিয়ে কোন রকম একদিন সামনে বসে যাওয়া, পাগড়ি বইরে ছবি তোলা লাগছি।
হ্যাঁ হ্যাঁ, উঠে গেছে গাড়ি ঠিক। আরে বাপ, এবার বাইরের গাড়ি
ও আমরা কবে উঠবো কি
উনি তো আবার স্বপ্ন। আর মাত্র অল্প কিছুদিন, তারপরে ওই গাড়িটায় আমরা উঠে পড়বো।
তার ভিতরে সেদিন বিয়ে হয়েছে।
সবাই না, আমি একা উঠবো, সবাই নিয়ে উঠা যাবে না,
ইনশাল্লাহ আমরা একদিন গাড়িতে উঠবো এরকম গাড়ি।
ইনশাআল্লাহ,
একা একা উঠলে ভালো হয়।
তুই আবার পলাই না উঠিস।
হে আল্লাহ কবুল ফরমায়।
না না, পলাই করবো না, একাই করবো।
এই ও কাছে ইনশাল্লাহ একদিন ওই গাড়িতে উঠবো, এলে তুই যদি পলাই বিয়ে রিলাস আর কনে উঠাইলো।
আর ভালো
আর ওর লক্ষণও তো খারাপ।
ভিডিও চলতেছে একবারে না,
ভরসা নাই তোরে দিয়ে।
হ্যাঁ, ওর লক্ষণও খারাপ।
যদি রিয়েল ভিডিওটা করি না, প্রত্যেকটা জায়গায় টিন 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 টিন,
আরে ওই দিনই তো আমরা প্রতিবার ঘোরার প্ল্যান করি, ঠিক আছে, সেই ঘোরার প্ল্যানটা বরবাদ হয়ে যায়।
আমরা কথা কম কই।
কেউ হচ্ছে বড় ব্রিজে যায়, কেউ একজন বাথরুমে যায় 4 ঘন্টা লাগায়, তারপরে
আস্তাগফিরুল্লাহ।
এই কচুর আনবি আলামিন বাইরে তো উঠে নিয়ে যায়।
কেউ একজন নানু বাড়ি যায়। একটা জিনিস মিলাই দেখো, ঠিক আছে, ঘরে থাকলে চুলটা যে স্টাইলে থাকে মানে ভাবই আলাদা, বাইরে আসলে যে কাউর বাসা
তোরা ঘরেও গাদার মতোই লাগে আর বাইরের পর গাদার মতোই
মোটর সাইকেলে
এই কাউয়ার
লাগে।
ইতলা
বাসায় দেখ, এই যে এই
খালি
ইতলা সাজুইলে এই বললা ভাই।
যে এই যে কাউয়ার বাসা, এই যে আটকাই দিছি কাউয়ার বাসা, চশমা আটকাই দিছি।
এই যে চুল দেখছেন, এবার চিন্তা করছি বাবরি চুল রাখবো, কিন্তু যে পরিমাণে গরম রাখ।
ওরা এখান থেকে মেলা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ মেলা কি বন্ধ হয়ে গেছে?
রিজান দেখাইতেছে ওরা কান থেকে একটা সানগ্লাস কিনছে 50 টাকা দিয়ে।
যদি মেলা থেকে আসলে কিন্তু
সানগ্লাস দিয়ে না তো। আচ্ছা কপাল, মানে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে কি, আমাদের সবাই তামিম হচ্ছে রিলেশনে গেছে, ঠিক আছে, প্রেম করে, কিন্তু আমরা কেউ প্রেম করি না।
ভাই
তুই করিস প্রেম? করিস প্রেম কারে কয়?
না না, প্রেম প্রেম হলো হারাম।
এই এ তো 4-5টা করছে একাই,
It's হারাম ব্রো।
এমনিতে ইউটিউব
ও আরাম খোয়া লাগছে,
কেটে দিস, কেটে দিস,
চ্যানেল গায়েব হয়ে গেছে।
এইটুক করা যাবে না।
কাট কাট।
তারপরে এই যে
আচ্ছা আমাদের কিন্তু যে দুজন লোক সামনে আছে, ঠিক আছে, একজন হচ্ছে আর্মি আর একজন হচ্ছে হলো ওই
গুলশান থেকে কত
লেবুর রস,
lemon juice.
Gulshan premier league.
এ রাবিব কাকা, কাকা একটু পিছনে যদি একটু হাই দিতেন আমার ভিউয়ার্সরা।
ওই যে আমি মা সাকিব না দেখ,
ভাই
আর্মিরা মাথা ঘুরায় না, ওরা গাড়ি
আর একটা পাইছি বিয়ের গাড়ি, দাঁড়া তার আর একটা পাইছি বিয়ের গাড়ি।
ভাই ভাই ওই যে কিন্তু আর্মি ভাই। আর আজকে ভাই তিন জায়গায় যে বিয়ে দেখতেছি, তিনটে বিয়ের গাড়ি কপালে।
আবার বিয়ের গাড়ি। ভাই ঈদ শেষ হয়ে গেছে আর এত পরিমাণে বিয়ের গাড়ি চলতেছে।
এই যে সিঙ্গেলদের হলো কষ্ট দেয় এসব দেখায়,
আর তুই কারে কই আমার কথা কবি খালি, আমার ছাড়া কারো এরকম কষ্ট আর কি সীমিত নাই।
এসব দেখায় কষ্ট আর ও তো, আর এ তো শেষ, এ তো প্রেমে শেষ হয়ে গেছে।
সব
দাসের
গাইজ, বাকি ভিডিওটুকু একটু ভয়েস ওভারের মাধ্যমে চালিয়ে নিতে হবে, কারণ আমার কাছে কোনো মাইক্রোফোন না থাকে। আমি যেখানে ভয়েস দিছি ওইখানে মারাত্মক আকারে নয়েজ আসে, যার কারণে আমার ভয়েসটা শোনাই যাইতেছিল না, তাই বাকিটুকু আর ভয়েস না দিয়ে পারতেছি না। যাক, গতকাল আমরা ঘুরতে না পারার কারণে আজকে চিন্তা করছি মধুমতি সেতুতে যাবো, যেটা আমাদের গোপালগঞ্জের মধ্যেই অবস্থিত। আচ্ছা, এটা মধুমতি ব্রিজ নাকি কালনা ব্রিজ সেটা আমি ঠিকঠাক মতো জানি না।
গাইস গতকাল ক্রিকেট টুর্নামেন্টে এই যে আমি আমার চাচাতো ভাই, আমরা তো আগে আগে বাদ গেছি, ঠিক আছে, আমরা এক একজন এক একটা ম্যাচ দিচ্ছি, বাদ গেছি। এই যে একজন লোক আছে, সে আমাদের এসে বলতেছে, এ তোরা কি আসিস, তোরা ঠিক আছিস, তোরা বাদ গেছিস, এরকম বলতেছিল। কিছুক্ষণ পর এসে দেখি তারাই ডাইরেক্ট নক আউট। এই যে
সেই লোক পাশে বসে, তাকে দেখাও, তাকে দেখাও ভালো করে ক্যামেরায়,
সেই লোকটা হলো এই যে, ঠিক আছে, ভালো করে তারা একটু জুম করে দেখাও।
এদিকে
এখন লজ্জা পাচ্ছে,
ক্যামেরার সামনে
এখন এখন লজ্জা পাচ্ছে সে আমাদের সাথে আইসে এরকম, তোরা ঠিক আছিস, এই যে আমার স্বাস্থ্য হয়ে রে
একটা লিমিট
বায়ু দূষণ করতেছে আমাদের মধ্যে একজন।
পড়তে পারি, পড়তে পারি।
সেই লোকটার মধ্যে তো ভালো মন্দ খাইতেছে, শুধু অসুবিধা দিতে পারতেছে না, এর জন্য বায়ু দূষণটা বাড়তেছে।
খাইয়ে
সমাজ
গাইস মানুষ একটা ইমোশনাল পোস্ট দিলে, ঠিক আছে, একজনকে তো ডেডিকেট হয়, তাই না? এক কিন্তু আমার এই কাকা যদি একটা ফেসবুকে ইমোশনাল পোস্ট দেয়, আমি চিন্তায় থাকি ও কারে দিয়ে ইমোশনাল পোস্টটা দিতেছে।
কয় নাম্বার জন, কয় নাম্বার?
কয় নাম্বার ওর দেখা গেল জানুয়ারি মাসে একটা ছিল, বইটা বাদ, মানে ফেব্রুয়ারি মাসের 31 যাইতে না যাইতে 28 উঠে যায়।
সিরিয়াল মনে থাকে না, জানুয়ারি মাসে পনেরো থেকে আর একটা
ও যে কারে নিয়ে ইমোশনাল পোস্টটা দেয় আমরা বুঝি না, আমরা সবাই কনফিউজ হয়ে যাই, আমার কাকাও কনফিউজ হয়ে গেছে।
100% অবশ্যই।
মানুষের মন বড় রাখতে হয়। আমার মন অনেক বড়, সবার জন্য জায়গা আছে।
আমরা আমাদের
সবাই বড় ভাই।
যাই হোক, এইভাবে শয়তানি করতে করতে আমরা চলে আসি ভাটিয়াপাড়া। এখানে এসে সবার কাছ থেকে চান্দা উঠে তারপরে আমরা অটোলাকে অটোলা টাকাটা দিয়ে দিই। এরপরে সবাই মিলে কিছুক্ষণ একটু চিন্তা ভাবনা করি যে আমরা এরপরে কই যাবো। তো সবার মতামত নিয়ে একটা ভ্যানে উঠে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি মধুমতির দিকে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। আচ্ছা, এই ব্রিজটার যে আসল নামটা কি আমি সেটাই ঠিকঠাক মতো জানি না, মানে এটাকে কালনা ব্রিজ বলে নাকি মধুমতি ব্রিজ বলে আমি সেটাই ঠিকঠাক মতো জানি না, মানে আমি কনফিউজ। যাই হোক, এখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ফটোশুট করলাম। আর এখানে আমরা একদল লোক দেখতে পেলাম যারা বক্স নিয়ে এসে নাচানাচি করতেছে। এইটা করে যে তারা নিজেদের কি ভাবতেছে সেটা আমরা জানি না, কিন্তু বাইরের লোক তাদেরকে ছাপড়ি ভাবতেছে। তো এখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম। দেন আমরা চিন্তা করলাম যে না, এখন আমরা যাবো কিছু খেয়ে আসবো, মানে খেয়ে আসবো না, খেয়ে একদম বাড়ির দিকে রওনা হবো। তো আমরা আবার একটা ভ্যানে করে ভাটিয়াপাড়ার উদ্দেশ্যে রওনা হলাম।
ব্লগটা তেমন একটা ভালো হইতেছে না, কি কাও কাকা?
অবশ্যই ভালো হইতেছে।
না, আমরা তেমন কোনো না ভালো ক্লিপ নিতে পারতেছি, তেমন কোনো ইয়ে হইতেছে না। ব্লগটা আর কেমন হবে আমার নিজের কাছে তো ভালো লাগতেছে না, ভিউয়ার্সদের কাছে কেমন লাগবে?
সঠিক।
হ্যাঁ নিজের মনে যদি সাই না দেয় তাহলে আর কি হবে।
সঠিক।
আর মোট কথা হচ্ছে আমি এখন পর্যন্ত খাবার খাইনি, যার কারণে প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে। এখন একটা রেস্টুরেন্টে যাব, ওইখান থেকে যদি সিঙ্গারা পাওয়া যায় দুটো সিঙ্গারা পেয়ে চলে আসবে।
যাবো আমরা
আর চল সেট মেনু খেলাম, একটু ফুড ব্লগার হয়ে যাবো ঈদের দিন, হালকা পাতলা একটু ফুড ব্লগার, আমরা একটু ফুড ব্লগার হয়ে যাবো কিছুক্ষণের জন্য, ঠিক আছে?
কোন কিছু খাই সেইটাই।
আমি যদি একটা মানে পুরো ফুল ভিডিও ছাড়তে পারতাম আমাদের এই যে পুরো ঈদের এই ঘোরা, হ্যাঁ, তাহলে রিজানের বাড়ির লোক জানতে পারতো যে রিজান আসলে ছেলেটা কেমন। একটা মেয়ে গেলে চোখ তো এরকম হয়ে যাবে, আর একবার ফিরবে না, ঠিক আছে? আর তারপরে কি কি কথা বলে
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আমার নামে যারা মিথ্যা কথা কয় তাকে
তোর উপর ঠাটা মারছে, দেখ মিথ্যে কথা কইছিস।
সত্যি কথা বলতো না সব জায়গায়।
বজ্রপাতে এখনই পড়তে পারে, আমরা সবাই সরে যাই রিজানের দিয়ে, ওর উপরে পড়বে। রিজানে তো ওর বাসার সবাই জানে যে রিজান একটা ভদ্র ছেলে, ওর মতন একটা ছেলে নাই। আর আমরা জানি যে ওর মতো একটা শয়তান আমাকে গ্রামে আর একটা নাই।
ভদ্র হলি সবাই জানে ভদ্র, আর যারা পাওরা।
হ্যাঁ, খালি খালি পরিবারের লোকই জানে তুই ভদ্র, আর বাকি সবাই জানে যে তুই কেমন। এ তো কয় না শ্রদ্ধা করে দেখে তোর বাপ মারে, তোর আর কেউ না ওই ভাবিস না।
তো এরপরে আমরা ভ্যান থেকে নেমে চলে আসলাম এই রেস্টুরেন্টে। তো প্রথমে ওয়াশরুমে এসে ভালো মতো করে হাত মুখ দিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এখানে এসে ক্যামেরাটা অন করলাম যাতে ভিউ বেশি হয়, বাথরুমে ভিডিও করলে ভিউর বন্যা হয়ে যায়, যেটা আমরা কম বেশি সবাই জানি। যাই হোক, এরপর আমরা সবাই এসে টেবিলে বসে পড়লাম আর মেনু কার্ড নিয়ে দেখতেছিলাম যে কি অর্ডার করা যায়। দেন সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা খাবো হচ্ছে ফ্রাইড রাইস আর পেরি পেরি চিকেন, যেটা আমি কোনোদিন আগে খাইনি। তো আমরা 6 প্লেট অর্ডার করে দিচ্ছি আর ওনারা বলছে হচ্ছে 20 মিনিট ওয়েট করতে। এখন আমরা তো জানি সে 20 মিনিটের কথা বলে কত মিনিট আমাদের দেরি করাতে পারে। তার জন্য আরিয়ানের ফোনে আমরা লুডো নামাই দিচ্ছি, আমরা সবাই মিলে এখন লুডো খেলবো।
আর গাইস ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলি, যারা হচ্ছে আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আছেন তারা আবার আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করেন, কারণ আজকে আমি দেখলাম আমার ফুল ভিডিওতে আর নোটিফিকেশনই যায় নাই কারো কাছে, নোটিফিকেশন গেছে অনেক কম লোকের কাছে। তো সাবস্ক্রাইব মানে আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করেন যাতে আপনাদের কাছে ভিডিওটা যায়। আর এই ভিডিওটা আমি নিজের মানে নিজের ঈদে বলতেছি, আসলে ভিডিওটা খারাপ হয়েছে, তেমন একটা ভালো ভিডিও হয় না, এটা আমি বলতেছি।
একটা ভিডিও হয়
কারণ তেমন ভাবে আমি সুন্দরভাবে ক্লিপ নিতে পারি না, আমার ব্যর্থতা। যাই হোক, আর রেগুলার অ্যাক্টিভ হইতে পারতেছি না, ইনশাল্লাহ আমরা আবার অ্যাক্টিভ হব। রোজার মাস, রোজা থাকছি সব কয়টা।
তো ভেবেছিলাম যে আমরা সবাই মিলে লুডো খেলবো, কিন্তু সেটা আর হয় না। এখানে যে যার ফোন নিয়ে কাজে ব্যস্ত হয়ে গেছে। রিজানের ফোন নিয়ে কথা বলতেছে, আর এদিকে চাস্তো ভাই সাকিব ফেসবুক চালাচ্ছে।
আচ্ছা, আমাদের বলেছিল হচ্ছে 20 মিনিটের কথা, আমরা কয় মিনিট আছি?
আমি তো আনুমানিক 40 মিনিট ধরে রাখছি।
আমরা আনুমানিক মনে হয় যে 20 মিনিট তো হয়ে গেছে প্রায়। আমরা 20 মিনিটের মধ্যে এখন পর্যন্ত যে ওয়েট করতেছি, আরো তো টাইম আছে, আরো সময় বাকি আছে।
আমার সহজ দিবি আছে তোরা কি টানা টানতেছিস? হ্যাঁ,
আমাদের দেশের কিছু কিছু ব্লগাররা, হ্যাঁ ফুড ব্লগাররা, তারা এইভাবে রিভিউ দেয়। আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে নর্মাল মিনারেল ওয়াটার। হ্যাঁ, না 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 না, হ্যাঁ দাঁড়াও কাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারা এইভাবে আসে। তো গাইস, আমাদের দেওয়া হচ্ছে একটা welcome drink. তো আমাদের এই রেস্টুরেন্টের পক্ষ থেকে welcome drinks দিয়েছে।
Welcome বল্টু।
হাত ধোয়।
হ্যাঁ, শুরু, অ্যাকশন।
এটাই এই দাঁড়া দাঁড়া, দাঁড়াও, আমাদের welcome drinks দেওয়া হয়েছে।
আবার দাদা বেশি বেশি বানাইলি। লেবু বানিয়ে দেয় না হাত ধোয়ার জন্য।
এটা হচ্ছে চিনির পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, হ্যাঁ, আর হালকা একটু মধু দিয়েছে, হ্যাঁ, তারপর হচ্ছে একটু লেমন জুস, খুব সুন্দর।
লেবু
ভাই, এটা মিনারেল ওয়াটার।
ফুড, এই যে ফুড ব্লগাররা এরকম, মানে যে এটা এরকম খাবে, নর্মাল পানিরও তারা বানায় দেয় একটা মানে জুস।
তো ফাইনালি দীর্ঘ এক যুগ পর আমাদের খাবার আমাদের সামনে চলে আসছে। তো খাবার খাওয়ার জন্য এখানে আমাদের দুইটা চামচ দেওয়া হয়েছিল। এমনিতেই ক্ষুধা লাগছে, এর ভিতরে দিয়েছে চামচ, এই চামচ দেওয়ার খাবে কেটা ভাই? আমরা হচ্ছে হাতে ভাতে বাঙালি, তাই হাত দিয়েই খাই। ভাই সত্যি বলতে এই ফ্রাইড রাইস আর চিকেনটা একটাও আমার ভালো লাগে না, মানে চিকেনটা একদম কাঁচা ছিল, মানে যেটা খাওয়ার পরে বুঝতে পারলাম যে আমাদের পুরো টাকাটাই লস। টাকার কথা যেহেতু উঠছে তাহলে একটা কথা বলতেই হয় যে গাইজ, এখানে আমার 500 টাকা হারাই গেছে। আর খোঁজাখুঁজিও করছিলাম বাট পাই। যাই হোক, এখন আর ওইটা ভেবে কোনো লাভ নাই। তো এই ছিল আজকের এই ভিডিও, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তবে আমি নিজেই বলতেছি এই ভিডিওটা আসলে তেমন একটা ভালো হয় না, তাও যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।